ছোট সময় থেকে তারা টেকনিক্যাল প্লাস পড়াশোনা, সারা বিশ্বের মধ্যে তারা এখন ঝাপান টেকনোলজির মধ্যে। আমরাও আগামী দিন আমাদের দপ্তর, আমি শুভাশিস বাবুকে আমি ধন্যবাদ দিব, বারবার দিব, কেন আমি যে প্রস্তাবগুলি দেই এই প্রস্তাবগুলি গ্রহণ করে। আগামী দিন যারা এই ছেলে মেয়েরা আজকে ট্রেনিং, ড্রাইভিং ট্রেনিং, পাঁচশোটা অটো আমরা দিচ্ছি এই এক মাসের মধ্যে পাঁচশোটা অটো কে পাবে? আমাদের ছেলে মেয়েরা পাবে। ড্রাইভিং লাইসেন্স লাগবে অটো লাইন চালাতে গেলে, তো তার জন্য কাজে লাগবে। আমরা পাঁচশোটা অটো দিচ্ছি আমাদের ছেলে মেয়েদের, যারা নওজোয়ান ছেলে মেয়েদেরকে। তার জন্য আগামী দিন আরো চিন্তা ভাবনা করছি, শুধু ড্রাইভিং না কেন, আগামী দিন আমরা ফ্লাইটের পাইলটের ট্রেনিংও দেবো, ফ্লাইটের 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 ট্রেনিং আমরা ব্যবস্থা করব আগামী দিন। এক এক ফ্লাইটের ড্রাইভার মানে পাইলটের স্যালারি দুই লক্ষ, তিন লক্ষ, ইন্টারন্যাশনাল তো দশ লাখ, বারো লাখ পাইলটের স্যালারি। তো আমাদের জনজাতির কেন পারবে না? যারা ভালো নাম্বার করেছে টুয়েলভে ট্রেনিং দিবে, হবে না কেন? হবে। তার জন্য আমরাও আগামী দিন আমাদের জনজাতি ভাই বোনদের জন্য আমরা, আমাদের সরকার অনেক কিছু চিন্তাধারা করছে, অনেক কিছু চিন্তাধারা করছে আমাদের এই ত্রিপুরা রাজ্যকে এগিয়ে নেওয়ার জন্য, আমাদের জনজাতিদের জন্য। আগের সে সরকার এত চিন্তা করতো না, আমাদের সরকার যে চিন্তা করে ট্রাইবেলদের জন্য, ট্রাইবেলদের জন্য চিন্তা করে যে পঁয়ত্রিশ বছরে চারটা একলব্য ছিল, আমাদের সরকার আসার পরে এখন একুশটা স্কুল সাত বছরে। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। আমরা চাই শিক্ষাকে আরো উন্নতি করার জন্য। আমাদের সরকার আসার পরে হোস্টেল, কলেজ, একলব্য, সেদিন আমি ডিমান্ড করেছি আমার ট্রাইবাল ওয়েলফেয়ার মিনিস্টার জুয়েলের কাছে, আমাদের শুধু জনজাতিদের জন্য ট্রাইবেল ইউনিভার্সিটি খোলার জন্য গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। আমাদের গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে ট্রাইবেল ইউনিভার্সিটি। কে পড়াশোনা করবে? আমাদের জনজাতি ভাই বোনরা পড়াশোনা করবে এই ইউনিভার্সিটিতে। তো আমাদের সরকার যে চিন্তা ভাবনা করছে, আমরা শুধু কথা বলে না, কাজেও তাই প্রমাণ। আপনারা সব সাংবাদিক বন্ধুরা জানেন, আমাদের সরকার আসার পরে আমাদের জনজাতিরা কিভাবে এগিয়ে যাচ্ছে, কিভাবে এগিয়ে যাচ্ছে, সব দিকে এগিয়ে যাচ্ছে আমাদের জনজাতি ভাই বোনরা। আজকে আমরাও সেম, অনেকে এই ত্রিপুরা রাজ্যকে চক্রান্ত করছে, এই শান্ত ত্রিপুরাকে চক্রান্ত করছে বিভ্রান্ত করার জন্য।
জাতি দাঙ্গার জন্য লাগার জন্য। কিন্তু এই বিভাগটাকে আমরা কোনোদিন সাকসেস হতে দেব না। আমরা চাই এই ত্রিপুরা রাজ্যের মধ্যে ট্রাইবেল, বাঙালি, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই এই মাটির মধ্যে আমরা মরব, এই মাটির মধ্যে আমরা জন্মগ্রহণ করেছি, আমরা বন্ধুত্বপূর্ণ শান্তি।